হ্যালো বন্ধুরা, welcome to our channel Anup Study A to Z. আজকের এই ভিডিওতে তোমাদের ইংরেজি শব্দ উচ্চারণ করা শেখাবো খুব সহজ পদ্ধতিতে। আজকের পর থেকে তোমাদের ইংরেজি পড়তে আর কোনো অসুবিধা হবে না। তার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে হবে। এই ভিডিওতে প্রত্যেকটা উচ্চারণ, সাউন্ড কিভাবে কি হবে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। তো দেখো,
আমি যেগুলো বলছি মন দিয়ে তোমাদের দেখতে হবে। ইংলিশে অ্যালফাবেট অথবা বর্ণমালা চেনার উপায়, ঠিক আছে? তো আমাদের টোটাল অ্যালফাবেট হচ্ছে ছাব্বিশটি, তার মধ্যে আমাদের ভাওয়েল আছে পাঁচটি আর কনসোনেন্ট আছে একুশটি। তো ভাওয়েল কী কী আছে? এ, ই, I, O, U, এই পাঁচটি হচ্ছে আমাদের ভাওয়েল। আর কনসোনেন্ট বাদ বাকি সব হচ্ছে কনসোনেন্ট, যেমন B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z. তো এর মধ্যে আবার দুটো সেমি ভাওয়েল আছে, যেটা হচ্ছে কি না ডাব্লু এবং ওয়াই, ঠিক আছে? তো তারপর দেখো ইংরেজি প্রতিটা শব্দের বাংলা উচ্চারণ। তো যারা এখনও পর্যন্ত ছোট আছো, যাদের এখনও প্রতিটা অক্ষরের উচ্চারণ করতে জানো না, তো সেটা সঠিকভাবে একটু দেখে নাও, তাদের বোঝার সুবিধার্থে এটা আমি করেছি। যেমন ইংরেজিতে এ, এ, বি বাংলা বানান B, C, C, D, D, E, E, F Bangla F, G বর্গের জরসি জি, এইভাবে বুঝে নিতে হবে। H, H, I, I, J, J. তো এইভাবে তোমরা পুরোটা পড়ে নেবে, তো দেখে নেবে এইভাবে। তারপর দেখো এই চারটা ভালো করে লক্ষ্য করো, ইংরেজি শব্দের সাউন্ড উচ্চারণ, প্রতিটা ইংরেজি শব্দের কি কি সাউন্ড হতে পারে। অক্ষরের উচ্চারণ একরকম হয়, সাউন্ড আলাদা আলাদা হয়, যেটা আমাদের ইংরেজি রিডিং পড়াতে সাহায্য করে, বা রিডিং পড়তে গেলে যে সাউন্ডগুলো আমাদের হয়। যেমন এর সাউন্ড হচ্ছে অ, আ, এ, এ, বিভিন্ন ধরনের সাউন্ড হতে পারে এ, কিন্তু বিতে ব, সিতে ক অথবা দন্তের স, এক এক সময় এক এক সাউন্ড আমাদের হয়। তো সেগুলো আমরা পরে শিখে নেব। তো একটু দেখে নাও এগুলো। ডিতে ড, দ, ইতে এ, আ, ই, এফ এ ফ, জিতে গ ও বর্গের জ, এইচে হ, আইতে ই, আ, I, জেতে বর্গের জ, কেতে ক, এল এ ল, এম এ ম, এন এ ন, দন্তের ন, ওতে অ, আ, ও, পিতে প, কিউ এ ক, আর এ র, এস এ দন্তেস্ব বর্গের জ, টিতে ট, চ তালবস্য, ইউতে আ, উ, ইউ, ভিতে ভ, ডব্লিউতে ও, উ, এক্সে বর্গের জ, ওয়াইতে ই, জেডে বর্গের জ। তো আমাদের যেগুলো ভাওয়েল ছিল, ভাওয়েলগুলো তার বিভিন্ন ধরনের সাউন্ড হতে পারে, ঠিক আছে? যেমন এ ই দেখে নাও, এ ই I O U, ঠিক আছে? এগুলো আমাদের ভাওয়েল ছিল। তো প্রত্যেকটা ভাওয়েলের দেখো নানান ধরনের সাউন্ড, তো সেগুলো আমরা আস্তে আস্তে শিখব। এখানটায় দেখো প্রত্যেকটা ভাওয়েলের সাথে এক একটা একটা কনসোনেন্ট যোগ করলে যা উচ্চারণ হয় সেইটা আমি এখানে দেখিয়েছি। তো দেখো কেমন হচ্ছে। এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, আমি এখন শিখিয়ে দিচ্ছি। এগুলো তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো বা এগুলো নোটও করে নিতে পারো। এগুলো প্র্যাকটিস করলে তোমরা খুব সহজেই ইংরেজি রিডিং পড়তে পারবে, খুব দ্রুত শিখে যাবে। তো দেখো এ হচ্ছে একটা ভাওয়েল, তার সাথে দেখো এই বি দিয়ে শুরু করলাম, বি এ বা, সি এ কা, এটা রটা আমি এক্সট্রা লিখে ফেলেছি, সি এ কা, ডি এ ডা, এফ এ ফা, জি এ গা, এইচ এ হা, কে এ কা। তারপর ই একটি ভাওয়েল, বি ই বে, সি ই সে, D E day, F E ফে, জি ই জে, এইচ ই হে, কে ই কে। তারপর দেখো আই একটি vowel, B I B, C I C, D I D, F I ফি, G I G, H I he, K I কি। তারপর দেখো ও একটি ভাওয়েল, বি ও বো, সি ও কো, D O do, F O ফো, জি ও গো, এইচ ও হো, কে ও কো। তারপর ইউ একটি ভাওয়েল, বি ইউ বা, সি ইউ কা, ডি ইউ ডা, এফ ইউ ফা, জি ইউ গা, এইচ ইউ হা, কে ইউতে আর কা হচ্ছে না, এটা কুই হবে। তো এরকম কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন ধরনের সাউন্ড হতে পারে, তো সেটা আস্তে আস্তে তোমরা শিখে যাবে। তো এইভাবে তোমাদের প্র্যাকটিস করতে থাকতে হবে। তারপর দেখো এখানে দেখো উদাহরণস্বরূপ হিসাবে কিছু সাউন্ড তোমাদের দেখাবো, যেগুলো দেখলে তোমরা একটু বুঝতে পারবে, বুঝতে সুবিধা হবে, খুব সহজেই শিখে যাবে। যেমন ধরো বি এ টি ব্যাট, উচ্চারণগুলো দেখো কেমন হচ্ছে। B A double L ball, B U S bus. তারপর সি দিয়ে দেখো C A T cat, C A R car, C O W cow. উচ্চারণগুলো শুধু একটু লক্ষ্য করো আর এভাবে প্র্যাকটিস করতে থাকো। D O G dog, D O N don, D I G dig. E দিয়ে দেখো, সরি ই না, এটা F,
F A N fan, F A T fat.
F O R for. জিতে দেখো G O go, G U N gun, G O A T goat. H দিয়ে দেখো H E N hen, H U T hut, H A T hat. K দিয়ে দেখো কি K I double L kill, K I N G king, K I T kite. M দিয়ে দেখো M A T mat, M A D mad, M double O N moon. N দিয়ে দেখো N U T nut, N I G H T night, N double O N noon. তো এইভাবে বিভিন্ন ধরনের আরও অনেক আছে, তো এখনও অত কিছু দেখাচ্ছি না। তো এই অবধি তোমাদের যত শেখালাম এইগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো, আশা করি অবশ্যই তোমরা অন্যগুলো বুঝতে পারবে এবং শিখতেও পারবে। তো এইভাবে প্র্যাকটিস করতে থাকো। তো পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু টপিকস নিয়ে আসবো, যেগুলো তোমাদের আরও অন্য কিছু শিখতে সাহায্য করবে, আরও রিডিং আরও খুব সহজ করবে, সেগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো চ্যানেলটিতে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।